কোন ফল খেলে হাড় ও দাঁত মজবুত হয়? আনারস, কলা, খেজুর। সঠিক উত্তর হচ্ছে আনারস। কোন ফলটি পৃথিবীর সবচেয়ে ভালো বীজবাহী? নারকেল, তাল, আনারস। সঠিক উত্তর হচ্ছে নারকেল। কোন প্রাণীর দুধ পান করলে মানুষ মারা যায়? চিতা নাকি বাঘ নাকি সিংহ? সঠিক উত্তর হচ্ছে বাঘ। কোন প্রাণী জন্ম নেওয়ার পর দুই মাস ঘুমায়? ভাল্লুক, গন্ডার নাকি হাতি? সঠিক উত্তর হচ্ছে ভাল্লুক। পৃথিবীর সবচেয়ে পরিশ্রমিক প্রাণী কোনটি? পিঁপড়া নাকি মৌমাছি নাকি গাধা? সঠিক উত্তর হচ্ছে পিঁপড়া। কোন ফলে অনেক ক্যালসিয়াম পাওয়া যায়? কামরাঙ্গা নাকি পেঁপে নাকি আনার? সঠিক উত্তর হচ্ছে পেঁপে।